শিশু দিবসে কুড়িটি গ্রামের প্রায় পাঁচশোর বেশি শিশুদের আঠেরো বছর বয়স পর্যন্ত বিনামূল্যে চিকিৎসার দায়িত্ব তুলে নিলেন শিশু বিশেষজ্ঞ চিকিৎসক প্রবীর ভৌমিক আজ জাতীয় শিশু দিবস শিশু দিবসে পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের শুশ্রূষা শিশু সেবা নিকেতন দেখা গেল এক অনবদ্য ছবি চিকিৎসকের মানবিক মুখ দেখা গেল কোলাঘাটের শিশু চিকিৎসক বিশেষজ্ঞ প্রবীর ভৌমিকের শিশু দিবসের দিনে কোলাঘাটের প্রায় কুড়িটি গ্রামের পঞ্চাশটিরও বেশি পরিবারের শিশুদের বিনামূল্যে চিকিৎসার দায়িত্বভার তুলে নিলেন শিশু রোগ বিশেষজ্ঞ চিকিৎসক প্রবীর ভৌমিক এদিন নিজের তৈরি শিশু সেবা নিকেতনে কেক কেটে আনুষ্ঠানিকভাবে সরম্বরে পালিত করেন শিশু দিবস শিশু সেবা নিকেতনে চিকিৎসা করাতে আসা প্রত্যেক শিশুদের চিকিৎসার দায়িত্বভার তুলে নেন শিশু রোগ বিশেষজ্ঞ চিকিৎসক প্রবীর ভৌমিক তাদের হাতে একটি করে হেলথ কার্ড তুলে দেওয়া হয় সেই হেলথ কার্ড দেখালেই সেই সমস্ত শিশুরা আঠারো বছর পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পাবে সেই সেবা সদনে আর তাতে এক প্রকার খুশি শিশুদের অভিভাবকেরা কোলাঘাটের এই শিশু চিকিৎসক কেড়েছে একটি বেসরকারি উন্নতির জন্য তিনি দু লক্ষ টাকার চেক তুলে দেন তিনি পাশাপাশি অনাথ আশ্রমে শিশুদের চিকিৎসা সহ তাদের দায়িত্ব নিজের কাঁধে নেয় চিকিৎসক প্রবীর ভৌমিক এই শিশু দিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী তমলুকের বিধায়ক সৌমেন মহাপাত্র শিশু ও নারী কর্মাধ্যক্ষ মামুন জানা সহ একাধিক বিশিষ্ট জন প্রতি বছর শিশু দিবসের আমি অন্যভাবে পালন করি কেন শিশু দিবসের দিনই এই হসপিটালটা জন্ম এবং হসপিটালটা মোটো ছিল বাই দ্য চিলড্রেন ফর দ্য চিলড্রেন এবং রিচিং টুয়ার দ্য আর্নি স্যার যেটা বললেন যে গ্রাম বাংলায় বসে প্রথম থেকেই আমি ঠিক করেছিলাম যে গ্রাম বাংলার মানুষকে প্রত্যেকটা শিশুদেরকে কীভাবে আমি অ্যাফোর্ডেবল কষ্টে একটা সুন্দর চিকিৎসা ব্যবস্থা দিতে পারি আজ থেকে প্রায় ২২ বছর আগে এর জার্নি আস্তে আস্তে এটা মানে আরও বড় হচ্ছে হয়তো বড় হবে তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে এবং যেহেতু শিশু ভাষাতে জন্ম তাই আমি ভেবেছিলাম যে অন্য কিছু যদি করা যায় হ্যাঁ তো ডেফিনেটলি বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান কর্মকাণ্ড গান নাচ কিন্তু সেখান থেকে আমি নিজেদের ঠিক করলাম যে বাচ্চা প্রতি বছর তো অনেক শিশু দরিদ্র শিশু তারা সুচিকিৎসা পায় না এবং আজকালকার দিনে বলা হয় পয়সা যাওয়ার কাছে স্বাস্থ্যতার কাছে তো চেষ্টা করা হচ্ছে মানে সেন্ট্রাল গভর্নমেন্ট স্টেট গভর্নমেন্ট কীভাবে আরও ডিসেন্ট্রেলাইজ করা যায় চিকিৎসা ব্যবস্থাটাকে কিন্তু আমি তখন ঠিক করলাম যদি আচ্ছা প্রতি বছর জন্মদিনে যদি দু তিনটে করে গ্রাম অ্যাডপ্ট করা যায় গরিব রুগীদের বাচ্চাদেরকে এবং ওখানকার পঞ্চাশ সদস্য ঠিক করে দেবে কারা গরিব তো এই দিয়ে আমার জার্নি শুরু এখন শুনলেন প্রায় সতেরোখানা গ্রাম আগের শুনেছিলেন একটা অঞ্চল হয়ে কলা ওয়ান অঞ্চল কলা টু অঞ্চল হয়ে সতেরোখানা গ্রাম এবারে আমি আবার তিনখানা গ্রাম অ্যাডপ্ট করছি রাক্সা মেশারা মারবহলা প্রায় পঞ্চাশখানা ফ্যামিলি মানে এই মুহূর্তে আমার কাছে পাঁচশোখানা ফ্যামিলি বিনা পয়সায় আমাকে দেখায় এবং তাদের কাছে এই হেলথ কার্ডটা তুলে দেওয়া হয় প্রতি বছর যে হেলথ কার্ডটার মাধ্যমে ওরা আসে আমার কাছে এবং এই যে পঞ্চাশটা ফ্যামিলি হেলথ কার্ড আমার কাছে আছে এবং হেলথ কার্ডটাও পেছন দিকে আমার সিগনেচার করা আছে এই এই কার্ডটা দেখালেই এই কার্ডটা দেখালেই ওরা কিন্তু আমার কাছে বিনা পয়সা চিকিৎসা পায় আউটডোরে আমি কোনো পয়সা নেই না ইনডোরেও আমি পয়সা নিই না ওরা শুধু ওষুধ কিনে দেয় সো এই কার্ডটা আস্তে আস্তে কিন্তু পাঁচশোটা ফ্যামিলির কাছে পৌঁছে গেল তো আপনারা আমাদের পাশে থাকুন ভালোবাসা দিন যাতে করে আমি আরও অনেক গ্রামের মানুষকে আমি টাচ করতে পারি এটা একটা পার্ট সেকেন্ড পার্ট আমার পাশে আমার স্যার আমার হসপিটালের সিও বসে আছেন যেটা বললাম যে পবিরভূমি তো পবিরভূমি ডাক্তার ভ্রমিক থেকে শিশুরোগ বিশেষজ্ঞ তার এবিডি অকখাটা কথা থেকে শিখেছেন ইনস্টিটিউট অফ চাইল্ড এবং আমি গর্ববোধ করি যে ওই ইনস্টিটিউটের নাম আমি আমার উচ্চারণ করতে কেন আজকে আমার হাতে ধরে আমাকে কাজ শিখিয়েছেন সেই হসপিটালে একটা বড় কর্মযোগ্য হচ্ছে আপনি জানেন যে ওই হসপিটালে আপনারা যে ওটা হচ্ছে গভর্নমেন্ট হসপিটাল নয় এটা ট্রাস্টের মাধ্যমে চলে এবং হসপিটালের নতুন বিল্ডিং এক্সটেন মানে এক্সটেনশান হচ্ছে এবং সেই বিল্ডিংয়ে আমার বাবা স্কুল টিচার ছিলেন প্রাইমারি স্কুল টিচার ওনার খুব শখ ছিল আমি বড়ো হয়ে ডাক্তার হবো এবং গ্রামের মানুষের সেবা করব তো সেটাকেই ওনার বাবার নামে তাই আমি একটা ওয়ার্ড তৈরি করতে দিয়ে যাইছি বিল্ডিং আন্ডার কনস্ট্রাকশান আজকে স্যারের হাতে আমি দু লক্ষ টাকার আমি চেক তুলে দিলাম ইট ইজ অন্য প্রসেস যাতে করে আমি একটা পুরো ওয়ার্ডের দায়িত্ব নিতে পারি আরো কিছু যখন অ্যাড হবে আমি সেই প্রতিবারই আমার কিছু অ্যাড অন করতে পারি এটা দু নম্বর তিন নম্বর হচ্ছে যে এখানে হেড়িয়াতে যে আহ কৃষ্ণনগর অনাথ আশ্রম আছে সাতাশিখানা বাচ্চা এইট্টি সেভেন চিলড্রেন তাদের আমি দেখভাল করি সাতাশিখিনা বাচ্চার বাবা মা নেই ওরা আমাকে বাবা মা বলে বাচ্চাগুলো এসেছে আজকে প্রায় ছাপান্ন জন বাচ্চা এসেছে ওরা বাচ্চাগুলো ওরা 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 অনেকে পরীক্ষার জন্য আসতে পারে না তো ওই ওই আসামের বুঝতেই পারছেন পুরো রেসপন্সিবিলিটি আমার পক্ষে নেওয়া সম্ভব না যতটুকু আর্থিক অনুদান এবং ডাক্তার হিসাবে ওদের চিকিৎসা পরিষেবা দেওয়াটা চেষ্টা করি ওদেরকে হেল্প করার তো এই আমার কর্মযজ্ঞ এবং চাচা নেহেরু আজকে দুটো জিনিস ভালোবাসতেন উনি বলতেন যারা শিশুকে ভালোবাসে না যারা ফুলকে ভালোবাসে না তাদের মধ্যে মনুষ্যত্বের অভাব আছে তো ওই দুটো খুব আমাকে খুব নাড়া দিয়েছে এবং সেই কর্মযজ্ঞে আমি সামিল হয়ে আস্তে আস্তে একটুখানি এমনি এগিয়ে যাচ্ছি জাহাঙ্গীর বাদশ রিপোর্ট জেবি লাইভ নিউজ আপনারা দেখছেন জেবি লাইভ নিউজ সব খবর সবার আগে এ ও নিজের পরিবারকে হেলদি ও ফার্টলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ হান্ড্রেড বিশুদ্ধ খাঁটি সরিষার তেল কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে কোলেস্টেরল বাড়ছে এইসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে রাজা ভোজ সরিষার তেলে ঝাঁচ কম কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন সেভেন ডবল জিরো ওয়ান থ্রি সেভেন টু ডবল ফাইভ সিক্স এই নম্বরে রাজা ভোজ ব্র্যান্ডের সরিষার তেল হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ এখানে জিরো পয়েন্ট জিরো জিরো ওয়ান পার্সেন্টও ভেজাল মেশানো নেই যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয় আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা দেয় বন্ধুত্ব কোনো অভিশাপ নয় এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্টিউ বেবি সেন্টার এখন তমলুকে যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড পদুম বসান আদি মোহিনী মোহন কাঞ্চিলালের পাশের গলিতে যোগাযোগ নাইন সিক্স সেভেন এই নাম্বারে